বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ সহজ রেসিপিতে থাকছে যাদের কিনা পারফেক্ট পাট শাক ভাজি হয় না তাদের জন্য রং, স্বাদ, গন্ধ, ভিটামিন অক্ষুণ্ণ রেখে ঝুরঝুরে পাট শাক ভাজি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে পাট শাকগুলো ভালোভাবে কেটে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। পাট শাকগুলো যখন কিনা আমরা বেছে নেব তখন কিন্তু ডাটা সমেত নিতে চেষ্টা করবো, একটু লম্বা লম্বা করে। তো এদিকে একটা চুলাতে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ রসুন কুচি দিয়েছি। শাকের মধ্যে একটু পেঁয়াজ রসুনটা বেশি দিলে ভালো লাগে। এবার চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আস্ত কাঁচামরিচগুলো দেওয়ার পর এখন ধুয়ে পানি ঝরানো সমস্ত শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শাক কিন্তু অনেকটাই নেতিয়ে যায়, তাই আমরা শাকে একটু লবণ কম দিতে চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছেন কড়াইটাতে কিন্তু হাঁটছে না, পরবর্তীতে যখন শাকটা হয়ে যাবে তখন কিন্তু একদম তলানিতে চলে যাবে। আমরা কম বেশি সবাই জানি, তাই না? তো এখন আমি একটু উলট পালট করে দিচ্ছি। উপরের শাকগুলো নিচে নিয়ে নিচ্ছি আর নিচের শাকগুলো একটু উপরে দিয়ে আমরা ঢেকে দেব। চুলার আগুনটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি সমস্ত রান্নাটুকু করব। অবশ্যই টিপসগুলো ফলো করবেন, তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এবার কিন্তু আমি ঢেকে দিয়েছি। চুলার আগুনটা কিন্তু আবারও বলছি মিডিয়াম টু হাই ফ্লেমে আছে। এখন পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখুন কতটা পানি উঠেছে আর একদম শাকগুলো নেতিয়ে গেছে। এই পর্যায়ে একটা নাকড় দ্বারাতে আমি নিংড়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটি করতে চেষ্টা করবেন। আর পাট শাকে যে পানিটা ওঠে সেই পানিটা কখনোই ফেলে দেবেন না, এটাতে অনেক পুষ্টিগুণ থাকে। আমরা এই পানিটা দিয়ে, শাক থেকে ওঠা পানিটা দিয়ে কিন্তু শাকগুলো সেদ্ধ করে নিচ্ছি। তো ভালোভাবে নিংড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব যত্ন সহকারে কিন্তু নিংড়িয়ে দিচ্ছি। এই নিংড়ানোর কাজটা করলে হয় কি একদম ঝুরঝুরে হবে শাকগুলো, একটা শাকের সঙ্গে আরেকটা শাক লেগে থাকবে না, একদম ঝুরঝুরে থাকবে। পাট শাক যদি ঝুরঝুরে না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। অনেকেরই কিন্তু এই পাট শাকটা একদম ভর্তা ভর্তা হয়ে যায় এবং ঝুরঝুরে হয় না। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা শেয়ার করা। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু পানিটা আমি শুকিয়ে নিয়েছি। আর যতদূর সম্ভব আমরা শাকটা তাড়াতাড়ি রান্না করে চুলা থেকে নামিয়ে নেব, তাহলে কিন্তু ভিটামিনটা অক্ষুণ্ণ থাকবে এবং রঙটাও ঠিক থাকবে। তো এই পর্যায়ে আমার মনে হচ্ছিল যে আরেকটু চুলার উপরে রাখি, শাক থেকে কিছুটা পানি উঠছে। সম্পূর্ণ পানিটুকু শুকিয়ে নিয়ে এবার চুলার আগুন আমরা বন্ধ করে দেব। দেখুন শাকটা কিন্তু একদম ঠিক আছে, রংটা ঠিক আছে এবং ঝুরঝুরে হয়ে গেছে। এবার চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছিল। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। খুবই ঝুরঝুরে, একটা শাকের সঙ্গে কিন্তু আরেকটা লেগে নিয়ে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কালারটা দেখুন কতটা পারফেক্ট ছিল, একদম সবুজ টুকটুকে। আশা করি আজকের সহজ রেসিপিতে টিপস সহকারে পাট শাক ভাজি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি এবং আপনারাও বুঝতে পেরেছেন যাদের কিনা শাকগুলো পারফেক্ট হয় না, আজকের ভিডিওটা ফলো করে রান্না করলে আপনাদের শাকটাও পারফেক্ট হবে। আর এই ধরনের নিত্য নতুন বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়ার মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো দেখুন কতটা পারফেক্ট ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।